প্রশ্ন তোলে, আচ্ছা যদি ইসলামী হুকুমত কায়েম হয়, আগামী নির্বাচনের পরে যদি বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম হয়, ইসলামীরা যদি বাংলাদেশে ক্ষমতা আসে, এরা মেডিকেল চালাবে কিভাবে? প্রশ্ন প্রশ্ন এরা মেডিকেল চালাবে কিভাবে? এরা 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 ইঞ্জিনিয়ারিং সেক্টর চালাবে কিভাবে? এরা ব্যবসার সেক্টর চালাবে কিভাবে? এরা ব্যাংকিং সেক্টর চালাবে কিভাবে? এরা ফ্যাক্টরিগুলো চালাবে কিভাবে? এই প্রশ্ন আসে না? আসে না? এই প্রশ্ন হয় না? হয় না? আমি এর জবাবে আগে একটা আকলি জবাব দেই, আকলি জবাব দেই, আকলি আকলি। এরা চালাবে কিভাবে? এরা তো ডাক্তারই জানে না, এরা চালাবে কিভাবে? এরা তো ইঞ্জিনিয়ার না, এরা চালাবে কিভাবে? আমি বলবো, আমি একটা আকলি জবাব দিব, খালেদা জিয়া, খালেদা জিয়া ডাক্তার না হয়েও দেশ এমনি চালাইছে, মৌলবীরা ডাক্তার না হয়ে দেশ এমনি চালাবে কি ভাই? খালেদা জিয়া ডাক্তার, হাও কনা নাও কনা, তো ডাক্তার ডাক্তারি সেশনটা, ডাক্তারি সেকশনটা পুরোটা চলছে না চলছে না বলেন? কেমনে চালাইছে? খালেদা জিয়া চাল, খালেদা জিয়া ডাক্তার না, ডাক্তার চালাইছে। তো খালেদা জিয়া ডাক্তার না হলে হাসপাতাল চালাইতে পারলে আমি ডাক্তার না হলে হাসপাতাল চালাইতে পারবো না কেন? আচ্ছা এবার খালেদা জিয়া ইঞ্জিনিয়ার, হ্যাঁ খালেদা জিয়া ইঞ্জিনিয়ার, তো খালেদা জিয়া যদি ইঞ্জিনিয়ার না হয়ে দেশ চালাইতে পারে, মামুনুল হক ইঞ্জিনিয়ার না হয়ে দেশ চালাইতে পারবে না কেন? কি ভাই? আচ্ছা চরমোনাই পীর সাহেব ইঞ্জিনিয়ার, খালেদা জিয়া ইঞ্জিনিয়ার, তো খালেদা জিয়া দেশ চালাতে পারলে চরমোনাই পীর সাহেব পারবে না কেন? এবার নতুন প্রশ্ন ছুড়ে দিয়েছে, এবার নতুন প্রশ্ন, খালেদা জিয়া চালায় নাই চালিয়েছে, নিজে চালায় নাই চালিয়েছে, নিজে পারে না পারিয়েছে। আপনারা তো পারেন না, পারবেনও না, আমরা পারবো না কেন? প্রশ্ন, খালেদা জিয়া চালিয়েছে কি দিয়া? খালেদা জিয়া চালিয়েছে দুটা দিয়া, শেখ হাসিনা চালিয়েছে দুটা দিয়া, বেতন দিয়া ডান্ডা দিয়া, বেতন দিয়া ডান্ডা দিয়া, আমাদের কাছেও বেতন দিয়া ডান্ডা দিয়া। কি হয়? সহজ না কঠিন বিষয়টা বলেন? বলেন কি দিয়া চলবে? বলেন কি দিয়া? জোরে বলেন। বেতন দিয়া আর কি দিয়া? তো বেতন দিয়া ডান্ডা দিয়া খালেদা জিয়া চালাইতে পারলে আমরা পারবো না কেন? প্রশ্ন, বেতন দিবেন কোত্থেকে বলেন? প্রশ্ন, বেতন দিবেন কোত্থেকে? খালেদা জিয়া যেমন তার আব্বার বাড়ি থেকে দিছে, তার স্বামীর বাড়ি থেকে দিছে, আমরা আব্বার বাড়ি থেকে আর স্বামীর বাড়ি থেকে দিব। খালেদা জিয়া আব্বার বাড়ি থেকে দিছে, খালেদা জিয়ার আব্বা ছিল নি, খালেদা জিয়া স্বামীর বাড়ি থেকে দিছে, আর শেখ হাসিনা আব্বার বাড়ি থেকে দিছে। তো শেখ হাসিনা যেখান থেকে দিছে আমরাও সেখান থেকে দিব। আমাদেরকে নিয়ে এত টেনশন কেন? আমার বুঝে ধরে না। শুধু আমাদেরকে নিয়ে প্রশ্ন, এরা পারবে কি না? দিয়ে দেখো আমরা পারি না পারি না, দেখো আমাদেরকে একবার দিয়ে দেখো, আমাদেরকে একবার দিয়ে দেখো। যাদের সিনায় রব্বে কারীমের ইলম আছে, যাদের কলিজা আল্লাহ তাআলার ভয় আছে, এরা পারবে তো কেমন পারবে? এরা ইনশাআল্লাহ বাঁশের রডের পরিবর্তে আর বাঁশ দিবে না। এরা একবার রাস্তা বানাবে, বিশ বছর আর ওই রাস্তা ভাঙবে না। কি ভাই, এবার কি টাকা বাড়বে না কমবে? এখন এক রাস্তা বানাইতে হয় দুই বছরে একবার, চার বছরে দুইবার, তিন বছরে ছয়বার, এভাবে রাস্তা বানাইতে হয়। আমরা একবার বানাবো, বিশ বছরের গ্যারান্টি, টাকা সব বাড়বে, সব তোমাদেরকে বন্টন করে দিয়ে দিব। কি ভাই, আমি মনে হয় বুঝাইতে পারি নাই। আমাদের উপরে আপত্তি কিসের উপরে বলেন? কিসের উপরে আপত্তি? আমরা পারি না, আমরা যা পারি তোমাদের চোদ্দ গোষ্ঠীও তা পারে না। কি ভাই, আমরা যা পারি ওলামা একরাম তা পারে। যদি পারে শব্দ বলতে হয় তো ওলামা ইকরামেই পারে এটা বলতে হবে। যদি কি বলতে হয়? হ্যাঁ, ওলামা ইকরাম পারে নাকি? ওলামা ইকরাম পারে না মিথ্যা বলতে পারে না। ওলামা ইকরাম পারে নাকি? ওলামা ইকরাম দুর্নীতি করতে পারে না। ওলামা ইকরাম পারে নাকি চুরি করতে পারবে না, ডাকাতি করতে পারবে না, দেশের টাকায় বিদেশে বাড়ি বানাতে পারবে না, দেশের টাকায় বিদেশে বাড়ি বানাতে পারবে না। ওলামা ইকরাম পারে নাকি? ওলামা ইকরাম পারে নাকি ভোট চুরি করতে পারবে না। ওলামা ইকরাম পারে নাকি দিনের ভোট রাতে দিতে পারবে না। ওলামা ইকরাম পারে নাকি দুর্নীতি করতে পারবে না। কি ভাই? কারণ কলিজায় রব্বে করিম সিফাত দিয়ে দিয়েছেন। আমার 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 রবের সিফাত, আমার রবের ইলম তার কলিজায় আছে। আর ফাতাকশা খাশিয়তে ইলাহি তার কলিজায় আছে। যার কলিজায় রবের ইলম আছে, যার কলিজায় খাশিয়তে খোদা আছে, এটা কখনোই দুর্নীতি করতে পারে না, কখনোই চুরি করতে পারে না। তাহলে বলুন তো দেখি, বুঝে থাকলে বলুন তো দেখি, আমরা দেশ চালাতে পারবো তো? বলেন ইনশাআল্লাহ। এবার প্রশ্ন ছুড়ে দিচ্ছে, আচ্ছা খালেদা জিয়াকে তো মানছে, শেখ হাসিনাকে তো মানছে, সব সেক্টররা তাদেরকে মেনে নিয়েছে, আপনাদেরকে যদি না মানে, না মানে মানে কি? ডান্ডা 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 ডান্ডা। আর না মানে আবার কি? না মানলে কি বলেন? না মানলে তো ডান্ডা। আমাদেরকে প্রশ্ন করে, আপনারা পারবেন তো? ওরা মানবে তো আপনাদেরকে? সচিবরা আপনাদেরকে মানবে তো? মাইনা আব্বাও ডাকবো।
দিয়ে দেখেন না, মানে না মানে না কি হয়? হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে গিয়ে কি বললেন? তুমি কি চাও আমি তোমাকে তাজকিয়া করে দিব? সুবহানাল্লাহ। আমাদেরও একই আওয়াজ, আমরা এদেশকে তাজকিয়া করে দিতে চাই, আমরা এদেশের প্রতিটা মানুষের হৃদয়কে পরিশুদ্ধ করে দিতে চাই, আমরা এদেশের প্রতিটা মানুষের দিলে আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইয়াকিন সৃষ্টি করে দিতে চাই, আল্লাহ তাআলার ইয়াকিন আমরা এদেশের মানুষের দিলে দিতে চাই। আল্লাহ তাআলা সামি, আল্লাহ তাআলা বাসীর, আল্লাহ তাআলা খাবীর, আল্লাহ তাআলা করনেওয়ালা জাত, এই কথাগুলো আমরা দিতে চাই। যদি এই কথাগুলোই হয়ে যায়, মদিনায় তৈয়বার ওই দৃষ্টান্তই কায়েম হবে। মা তার মেয়েকে বলবেন দুধে পানি মিশিয়ে দাও, মেয়ে বলবে আইন আল্লাহ, আল্লাহ কোথায় গেছে? আমরা ওই পরিবেশ কায়েম করতে চাই, একবারের জন্য আমাদেরকে সুযোগ দিয়ে দাও। কি হয় তাহলে ওলামায়ে কেরাম পারবে না? পারবে না ইনশাআল্লাহ। আপনাদেরকে কিছুটা ক্লিয়ার হয়ে গেছেন, আপনারা পারবে না? পারবে না। বলবেন অর্থনীতির কি করবেন আপনারা, অর্থনীতির কি করবেন আপনারা, শুধু অর্থনীতির কি করবেন? এক প্রশ্ন, অর্থনীতির কি করবেন? আবার কয় অর্থনীতিতে কি করবেন? আমরা বলি মুচি মুচির জায়গাত অর্থনীতি কামাবে, কুলি কুলির জায়গাত কামাবে, ড্রাইভার ড্রাইভারের জায়গাত কামাবে, চাকরিজীবী চাকরিজীবী জামাত কামাবে, ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরির জায়গাত কামাবে, বিদেশিরা বিদেশিরা কামাবে, যে যেখানে আছে সেখানেই থাকবে, শুধু সম্পদের সুষম বন্টন করা হবে। কি ভাই? আমরা যদি বলতাম, ইসলাম যদি বলতো সব সেক্টরে কামাই করা বন্ধ করে দাও, তো প্রশ্ন হইতো দেশ চলবে কিভাবে? তাহলে দেশ এখন কেমনে চলে? একজনের পয়সা চলে না, সকলে সকলের পরিশ্রমে চলে। তাহলে শ্রমিকের শ্রম নিশ্চিত করা হবে। শ্রমিকের শ্রম কি করা হবে বলেন? শ্রমিকের শ্রম নিশ্চিত করা হবে, শ্রমিকের পারিশ্রমিক নিশ্চিত করা হবে, ব্যবসায়ীর ব্যবসাতে নিরাপত্তা নিশ্চিত করা হবে। টেকনাফ থেকে তেতুলিয়া ট্রাক চলবে, রাস্তায় কোনো পুলিশ তাকে লাইট দিয়ে চান্দা চাইবে না। কি ভাই? তাহলে এবার বলুন তো দেখি, দ্রব্যের মাল এবার কমবে না বাড়বে? পেঁয়াজ এখানে ভাই এই বাজারে কত দিয়ে কিনেন? পঁচাত্তর টাকা দিয়ে পেঁয়াজ কিনেন। পেঁয়াজ বেনাপোল থেকে ঢুকতে এই পর্যন্ত আসতে আসতে পেঁয়াজের গায়ে চান্দা লাগছে তিরিশ টাকা। এক কিলো পেঁয়াজের গায়ে চান্দা লাগছে কত টাকা? তিরিশ টাকা। তো চল্লিশ টাকার পেঁয়াজ এখানে আসতে আসতে পঁচাত্তর টাকা হয়ে গেছে। আমাদের হাতে দিয়ে দেন, বেনাপোল থেকে এখান পর্যন্ত এক টাকাও কেউ চান্দা মাংবে না। তো যত দিয়ে কিনা হয়েছে তত দিয়ে আপনারা পাবেন। এবার বলেন ইসলাম পারবে না? পারবে না বলেন? আমি আপনাদেরকে ইসলামে পারার সুষম বন্টনের একটা চিত্র তুলে ধরলাম, চিত্র। কিন্তু এই সময় আমার নাই, আমাকে বেঁধে দেয়, সময় বেঁধে দেয় না হুজুর এগুলো বলা যাবে না, আপনি বলবেন আপনার রাস্তায়। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে গিয়ে কি বললেন? আমি কি তোমাকে আত্মশুদ্ধি করে দিব না? আমি কি তোমাকে আত্মশুদ্ধি করে দিব না? ইনশাআল্লাহ আমাদের কাছে ইসলাম আসলে, আমাদের কাছে দিন চলে আসলে, আমাদের কাছে দেশ চলে আসলে, আমাদের সমাজের প্রতিটা প্রতিটা পুলিশের দিল হবে আত্মশুদ্ধ দিল, প্রতিটা সেনাবাহিনীর সদস্যের দিল হবে কি? আত্মশুদ্ধ দিল। টিউনো থেকে সচিব পর্যন্ত সকলেই হবে আত্মশুদ্ধ। টিউনো থেকে সচিব পর্যন্ত সকলেই হবে আত্মশুদ্ধ। সুইপার থেকে টিউনো পর্যন্ত সকলেই হবে আত্মশুদ্ধ। ইনশাআল্লাহ জাতির মাল আর তারা আত্মসাৎ করবে না, জাতির মাল আত্মসাৎ করবে না, জাতির মাল আর চুরি করবে না, সবাই আর খেয়ানত করবে না, মাল আর খেয়ানত করবে না। ইনশাআল্লাহ দেশ হবে শান্তি আর সৌহার্দ্যে পরিপূর্ণ। এবার এর বিপরীতে সাম্যের স্লোগান ভুয়া ভুয়া বলেন, সাম্যের স্লোগান। এর বিপরীতে ইসলাম ছাড়া সাম্যের স্লোগান, একসাথে আওয়াজ তোলেন, ভুয়া ভুয়া। ইসলাম ছাড়া সাম্যের স্লোগান, ইসলাম ছাড়া শান্তির স্লোগান, ইসলাম ছাড়া সৌহার্দ্যের স্লোগান, ইসলাম ছাড়া দুর্নীতিমুক্ত বাংলাদেশের স্লোগান, ইসলাম ছাড়া দুর্নীতিমুক্ত বাংলাদেশ স্বপ্ন দেখা, ইসলাম ছাড়া ভুয়া ভুয়া। যে ভুয়া স্লোগান দিয়া ষোলো বছরের ফ্যাসিস্ট বিতাড়িত হয়েছে, ওই ভুয়া স্লোগান দিয়া আবার ভুয়া শান্তি স্লোগান দিয়ে আবার বিতাড়িত হবে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।